রেজাল্টের পরেও মেজাজ স্পষ্ট শুভেন্দু অধিকারী, যেখানে ফেরও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে চোখে চোখ রেখে হুঁশিয়ারি দিলেন আর বললেন যে আপনি যেমন 2 কোটি 75 লক্ষের ভোট পেয়েছেন, সেরকম আমরাও 2 কোটি 38 লক্ষ ভোট পেয়েছি, সুতরাং আমাদের পেছনেও কিন্তু মানুষেরই সমর্থন রয়েছে। অর্থাৎ আপনাদেরকে জানিয়ে দিই যে টার্গেট হচ্ছে 2026-এর বিধানসভা, যেখানে আবারও বঙ্গ বিজেপি ঝাঁপিয়ে পড়তে চলেছে। সাংগঠনিক দিক থেকে ফের বদল হবে বিজেপির প্রচুর, যেখানে রাজ্য সভাপতি কে হতে পারে এই নিয়ে একটা বিরাট বড় প্রশ্ন রয়েছে সামনে। শুভেন্দু অধিকারীর বিরোধী দলনেতার পদ কিন্তু চলে যাবে। তারপরেও আপনাদেরকে জানিয়ে দিই যে কেন্দ্র থেকে গুরু দায়িত্ব পেতে চলেছে শুভেন্দু অধিকারী। তাহলে ইনি কি হতে চলেছেন রাজ্য সভাপতি, যেখানে বাংলার বিজেপির দায়ভার শুভেন্দু অধিকারীর কাঁধে তুলে দেবে কেন্দ্রীয় নেতৃত্ব। অতি অবশ্যই খবরের ডিটেলে যাবো, তার পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিই যে নিশীথ প্রামাণিক করলেন ভয়ঙ্কর অভিযোগ, যেখানে বলছেন ইভিএম চেঞ্জ করা হয়েছে, কারণ 17C form যেখানে ইভিএম এর সিরিয়াল নাম্বার লেখা থাকে, সেই সিরিয়াল নাম্বারের সঙ্গে কাউন্টিং এর দিনের ইভিএম মেশিনের সিরিয়াল নাম্বার ম্যাচ করেনি, এইরকম একটা ভয়ঙ্কর অভিযোগ সামনে চলে এসেছে। অতি অবশ্যই সমস্ত খবরের ডিটেলে যাওয়ার আগে নমস্কার, আমি অদ্বিতীয়া রয়, আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের প্রতিবেদন আমি এখান থেকে শুরু করছি। আমি শুরুতেই আপনাদের সামনে শুভেন্দু অধিকারী একটা ভিডিও প্রেজেন্ট করব, যেখানে বিজেপির বাকি বেশ কিছু নেতারা বাড়িতে চুপ করে বসে থাকলেও শুভেন্দু অধিকারী কিন্তু এখনো মাঠে লড়েই চলেছেন। ভিডিওটি একবার দেখাই।
মমতা ব্যানার্জিকে বলে রাখি, একটা ডেপুটেশন ভিতরে দিয়ে আমাদের প্রতিবাদের আওয়াজ যতটা না সোচ্চার হতো, আপনার পুলিশ আপনার নির্দেশে স্বাধীনতার পরে যা হয়নি প্রথমবার করলেন। আপনি শুনে রাখুন, আমরাও 2 কোটি 35 লক্ষ মানুষের ভোট পেয়েছি, আমাদের সঙ্গেও 39% ভোটারের প্রত্যক্ষ সমর্থন রয়েছে। তাই আপনি পারেন না এইভাবে আপনার পুলিশকে ব্যবহার করতে। এই লড়াই আরো তীব্র হবে এবং ধন্যবাদ মমতা পুলিশকে, তারা আজকে আমাদেরকে এখানে আটকে দিয়ে, আমাদেরকে ঢুকতে না দিয়ে গোটা পশ্চিমবঙ্গের জনগণকে, যারা তৃণমূলকেও ভোট দিয়েছেন, তারাও মমতা ব্যানার্জির ফ্যাসিবাদী চরিত্র এবং তার যে প্রতিহিংসা পরায়ণ নিষ্ঠুর ভাবমূর্তি, সেটা জনগণ আজকে দেখতে পেল।
ভিডিওতে আমরা পরিষ্কার দেখতে পেলাম শুভেন্দু অধিকারী রাজভবনের উদ্দেশ্যে পৌঁছেছিলেন বাংলার সেই সমস্ত বিজেপির কর্মীদেরকে নিয়ে যারা রেজাল্ট আউটের পর বাড়ি ছাড়া। এরকমও শোনা যাচ্ছে প্রায় 4000 বিজেপির কর্মী, আর বেশিরভাগটাই দক্ষিণ 24 পরগনা থেকে, যারা এখনো পর্যন্ত ভয় নিজেদের বাড়ি ঢুকতে পারছে না। তাদেরকে নিয়েই শুভেন্দু অধিকারী রাজভবনে যাচ্ছিলেন রাজ্যপালকে দেখাতে যে দেখুন আমাদের বাংলায় কিভাবে রাজনীতি হয় আর কিভাবে পলিটিক্স হয়। কি অপরাধ? তো সেটা হচ্ছে শুধুমাত্র বিজেপিকে সমর্থন করার জন্য তারা নাকি বাড়িতে এখন ঢুকতে পারবে না। আপনারা ভাবলে আপনাদের অবাক লাগবে যে শুধুমাত্র পুরুষদের ওপরে যে অত্যাচার চলছে তা নয়, মহিলা পুরুষ নির্বিশেষে 4000-এর ওপর বিজেপির কর্মী বাড়ি ছাড়া, যাদেরকে নিয়ে শুভেন্দু অধিকারী রাজভবনে যাচ্ছিলেন, রাজভবন থেকে পারমিশন পর্যন্ত দেওয়া হয়েছিল। কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পুলিশের মনে হয়েছে যে রাজ্যপাল পারমিশন দিয়েছে তো কি হয়েছে, বাংলার পুলিশের কাছে তো পারমিশন নেওয়া হয়নি, তাই তারা গুরুদায়িত্ব পালন করে শুভেন্দু অধিকারীকে আটকে দিলেন। এখানে তিনি মনে করলেন যে বিরাট কিছু একটা পাওয়ার দেখালাম, মমতা ব্যানার্জি নিজের পাওয়ার অ্যাপ্লাই করলেন, দেখলেন যে দেখো শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেস ছেড়ে তুমি কোথায় আর আমি কোথায়। কিন্তু ভুল হচ্ছে, শুভেন্দু অধিকারী আবার কিন্তু কোনো না কোনো কারণে বাই চান্সে হোক বা যেভাবেই হোক আবার হাইলাইট হয়ে গেলেন কেন্দ্রীয় নেতৃত্বের কাছে। আবার শুভেন্দু অধিকারীর গুডউইলটাই গেল, যেখানে বরাবরই গোটা ইলেকশনে শুভেন্দু অধিকারী দারুণ পারফরমেন্স করেছে, যার চর্চা হয়েছে কেন্দ্রীয় নেতৃত্বের প্রত্যেকটা দিগ্গজ দিগ্গজ লিডারের কাছে। সেখানে আবার এটাই হাইলাইট হলো যে বাংলায় বিজেপির বাকি নেতারা যেখানে বিভিন্ন রকম ভাবে কমেন্ট করছে, সাংগঠনিক বিষয় বিভিন্ন রকম প্রশ্ন তুলছে, সেখানে কিন্তু এখনো শুভেন্দু অধিকারী বিজেপির সেই সমস্ত বাড়ি ছাড়া কর্মীদেরকে নিয়ে মাঠে লড়াই দিচ্ছে। সামনেই আপনারা জানেন যে সুকান্ত মজুমদারের কিন্তু মেয়াদ শেষ হতে চলেছে রাজ্য সভাপতির, তিনি অলরেডি কেন্দ্রীয় মন্ত্রিত্ব পেয়ে গেছেন, তিনি শিক্ষা প্রতিমন্ত্রী অলরেডি হয়ে গেছেন। সুতরাং রাজ্যে আসতে চলেছে নতুন রাজ্য সভাপতি। এই নিয়ে এখন বিরাট একটা তর্ক বিতর্ক চলছে যে বাংলায় বিজেপির দায়ভারটা কে নিতে চলেছে। অতি অবশ্যই এখানে এরকমটাও আপনাদেরকে মনে করিয়ে দিই যে অমিত শাহ কিন্তু সেই নেতা, সেই লিডার যিনি বাংলায় এসে বলেছিলেন যে মমতা দিদি আপনি যতটা শুভেন্দু অধিকারীকে ডিস্টার্ব করবেন, আপনার পুলিশ যতটা শুভেন্দু অধিকারীকে ডিস্টার্ব করবে, আমি এই শুভেন্দু অধিকারীকে তত বড় লিডার বানাবো। কি বলেছিলেন একবার অমিত শাহ, সেই ভিডিওটি প্রেজেন্ট করি, তারপর যাবো একটু শুভেন্দু অধিকারীর ডিটেলে।
हम नहीं डरते हैं। ममता दीदी, आज मैं कांथी में कह कर जाता हूं, पुलिस का दुरुपयोग बंद कर दो, वरना बंगाल की जनता जो एक आध दो चार सीटें भी देने वाली है वो भी चली जाएगी, वो भी चली जाएगी। भाइयों बहनों, <clears throat> ये शुभेंदु का क्षेत्र है। मैं यहां कह कर जाता हूं, ममता दीदी शुभेंदु पर जितना अत्याचार करेगी, भारतीय जनता पार्टी शुभेंदु जी को इतना ही बड़ा आदमी बनाएगी।
ভিডিওতে আমরা পরিষ্কার দেখলাম যে অমিত শাহ বলছিলেন যে যতটা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারীকে ডিস্টার্ব করবেন, ততই নাকি বড় জায়গায় শুভেন্দু অধিকারীকে নিয়ে যাবেন কেন্দ্রীয় নেতৃত্ব, অর্থাৎ অমিত শাহ নিজে বলেছেন।
ছত্তিশগড়ের যিনি বর্তমান মুখ্যমন্ত্রী, নাম হচ্ছে বিষ্ণুদেও সাই, তিনি যখন মুখ্যমন্ত্রী ছিলেন না তখনও ছত্তিশগড়ের প্রচারে এসে অমিত শাহ একই কথা বলেছিলেন, সাধারণ মানুষকে বলেছিলেন যে সাপোর্ট করো বিষ্ণুদেও সাইকে, আর এনাকে বড় মানুষ বানানোর দায়িত্ব আমার। আর আজকে তিনি বর্তমানে ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী। এখন বিষয়টা হচ্ছে যে বাংলায় 2026-এর অ্যাসেম্বলি ইলেকশন, বিধানসভা ইলেকশনটা হচ্ছে বিজেপির জন্য টার্গেট, যেখানে আবার বঙ্গ বিজেপি ঝাঁপিয়ে পড়তে চলেছে। আর ওপেন হয়ে গেছে বেশ কিছু কথা, যেখানে হিউজ পরিমাণ ভোট বিজেপিতে পড়ার পরেও বেশ কিছু সিট কিছু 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 সংখ্যার জন্য হারিয়েছে। যেমন আপনারা খুব ভালোই বুঝতে পারবেন, আরামবাগ 5,000 ভোটে বিজেপি হেরে গেছে, বাঁকুড়া 31,000 ভোটে বিজেপি হেরে গেছে, মেদিনীপুর 27,000 ভোটে বিজেপি হেরে গেছে। এই যে কিছু কিছু ড্যামেজ মানে হয়েছে, ড্যামেজ ঘটেছে, সেটা শুধুমাত্র মিসম্যানেজমেন্টের জন্য হয়েছে, এটাও কিন্তু ওপেন হয়ে গেছে। যার জন্য বাংলায় কেন্দ্রীয় নেতৃত্ব এরকমই চাইছে যে বাংলায় এমন রাজ্য সভাপতি করতে হবে যার সাংগঠনিক দিক থেকে যথেষ্ট ভালো এক্সপিরিয়েন্স রয়েছে, সংগঠনকে চালানোর মতো ক্ষমতা রাখবে, আর যে লিডারকে মেনে চলবে আর যে পারফেক্টলি পুরো বিষয়টাকে ম্যানেজ করতে পারবে। আর যেখানে এক নম্বর দৌড়ে নাম আসছে শুভেন্দু অধিকারীর। বেশ কিছু বিজেপিরই লোকজন বলছেন যে আমরা রাজ্য সভাপতি হিসেবে শুভেন্দু অধিকারীকেই দেখতে চাই, আর তার মধ্যে বেশ কিছু বিজেপি সাপোর্টাররা বলছেন যে না, এটা তো ইতিহাস রয়েছে যে কখনোই আরএসএস বা বিজেপির পুরনো কর্মী ছাড়া এইরকম সাংগঠনিক দায়িত্বে, সাংগঠনিক মানে গুরু দায়িত্ব যাকে বলা হয়, এরকম দায়িত্ব অন্য কোনো দল থেকে আসা কোনো লিডারকে দেওয়া হয়নি। অর্থাৎ এখানেও একটা দ্বন্দ্ব চলছে। তারপরেও আপনাদেরকে জানিয়ে দিই যে কেন্দ্র থেকে শুভেন্দু অধিকারীর ক্রেডিট দুর্দান্ত, আর যা কাজ করেছেন সেটা দুর্দান্তভাবে কেন্দ্রে শুভেন্দু অধিকারীর নাম রয়েছে যথেষ্টভাবে। এখন আমি আপনাদের সামনে বেশ কিছু পয়েন্ট ডিসকাস করব, যেখানে আপনারা নিজেরাই বুঝে যাবেন যে শুভেন্দু অধিকারীর জন্য কি কি ডিসঅ্যাডভান্টেজ রয়েছে আর কি কি অ্যাডভান্টেজ রয়েছে। প্রথমেই আমি যাব যে এরকম রাজ্য সভাপতির দায়িত্ব, যেখান থেকে কিন্তু রিটায়ার্ড হতে চলেছেন সুকান্ত মজুমদার, যিনি অলরেডি কেন্দ্রীয় মন্ত্রী হয়ে গেছেন, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী হয়ে গেছেন, তার মেয়াদ 30 জুন অর্থাৎ 30 তারিখে শেষ হয়ে যাবে, আর তারপর রাজ্যে আসবে নতুন রাজ্য সভাপতি। তার দৌড়ে কিন্তু ডেফিনেটলি বলতেই হয় যে শুভেন্দু অধিকারী এগিয়ে। প্রথম পয়েন্ট হচ্ছে ক্ষমতা, যেখানে শুভেন্দু অধিকারীর ক্ষমতা অনেক বেশি অন্যান্য নেতা নেত্রীর তুলনায়। কেন বলছি কথাটা? এই কারণে, কারণ কাঁথি তমলুক পুরোপুরি শুভেন্দু অধিকারী নিজের গড় হিসেবে দখল করে রেখেছে। পূর্ব মেদিনীপুর থেকে বলতে গেলে তৃণমূল কংগ্রেসকে প্রায় শূন্য করে দিয়েছে এই শুভেন্দু অধিকারী। যে কাঁথি তমলুকে প্রধানমন্ত্রী নিজে প্রচারেও যায়নি, তমলুকে আসার কথা থাকলেও প্রধানমন্ত্রী প্রেস কনফারেন্সের মাধ্যমে, জাস্ট একটা ভিডিও কনফারেন্সের মাধ্যমে, সরি ভিডিও কনফারেন্সের মাধ্যমে প্রোগ্রাম অ্যাটেন্ড করেছিলেন, অর্থাৎ প্রধানমন্ত্রীকে প্রচারে যেতেও হয়নি। সেই তমলুক থেকে 7টা বিধানসভায় 7টাতেই বিজেপি লিড দিয়েছিল। আর আমরা যদি চলে যাই কাঁথিতে, তো সেই নন্দীগ্রাম, যেখানে 2021 সালে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে হারিয়েছিলেন শুভেন্দু অধিকারী 1954 ভোটে, সেখানে সেই নন্দীগ্রামের লিড বেড়ে 8,000-এ পৌঁছে দিয়েছে এই শুভেন্দু অধিকারী। অর্থাৎ ক্ষমতা কিন্তু ডেফিনেটলি শুভেন্দু অধিকারীর অনেক বেশি, যেখানে দুটো এমপি কাঁথি আর তমলুকের শুভেন্দু অধিকারীর, আর তার পাশাপাশি সেখানকার বিধানসভা অনুযায়ী যদি যাই তাহলে কাঁথি আর তমলুক মিলিয়ে 2024 সালের লোকসভায় 14টা বিধানসভার মধ্যে 13টাতেই লিড দিয়েছে বিজেপি। তো ক্ষমতায় ডেফিনেটলি আমরা দেখতে পাচ্ছি শুভেন্দু অধিকারী অনেক বেশি এগিয়ে। আর তারপর আমি যাব এক্সপিরিয়েন্সের কথা বলতে। তো এক্সপিরিয়েন্সের দিক থেকে কোনো লিডারকে আপনারা দেখতে পাচ্ছেন বিজেপি থেকে দুর্দান্ত? সেই দৌড়েও শুভেন্দু অধিকারী এগিয়ে। কারণ এক্সপিরিয়েন্স আপনাদেরকে জানিয়ে দিই যে কাউন্সিলর থেকে শুরু করে এমএলএ থেকে শুরু করে সাংগঠনিক বড় দায়িত্ব থেকে শুরু করে মন্ত্রী পদ থেকে শুরু করে সমস্ত কিছু শুভেন্দু অধিকারী নিজের হাতে অপারেট করেছেন, বড় বড় দায়িত্ব নিজের কাঁধে নিয়েছিলেন তৃণমূল কংগ্রেসে থাকা অবস্থায়। অর্থাৎ যদি এক্সপিরিয়েন্সের কথা বলি তো সেই এক্সপিরিয়েন্সের দৌড়েও শুভেন্দু অধিকারী এগিয়ে। তৃতীয় পয়েন্ট যদি আমরা যাই তো সেটা হচ্ছে যে মুসলিম ভোটার, যেটুকু ভোট বিজেপিতে পড়েছে এই লোকসভা, অর্থাৎ 0.05% ভোট, সেটাও কিন্তু শুভেন্দু অধিকারীর জন্যই পড়েছে। কারণ যখন তিনি তৃণমূল কংগ্রেসে ছিলেন তখনও মুসলিম ভোটাররা শুভেন্দু অধিকারীর পিছনে লাইন দিয়ে পড়ে থাকতেন। অর্থাৎ নিজে যদি আলাদা করে কোনো দল করে নেন তাহলে শুভেন্দু অধিকারীকে প্রচুর মাইনরিটি সাপোর্ট করবে, এতটাই পপুলারিটি রাখেন এই শুভেন্দু অধিকারী। অর্থাৎ মুসলিম ভোটারের ওপরেও দাপট রয়েছে শুভেন্দু অধিকারীর। আর তার থেকেও বড় কথা হচ্ছে টক্কর দেওয়া। আপনারা যদি ইলেকশনের রেজাল্ট আউটের পর যদি দেখে থাকেন তাহলে বিজেপির অন্য কোনো লিডারকে যতটা না মাঠে দেখতে পাবেন, একে অপরের গায়ে কাদা ছেটাছেটি করছেন, কেউ মন্ত্রী হবার জন্য লাফাচ্ছেন, কেউ সাংগঠনিক ভুলের কথা তুলে ধরছেন, কেউ ভোটকে নিয়ে উল্টাপাল্টা কমেন্ট করছেন। এই এত কিছুর মধ্যেও শুভেন্দু অধিকারী কিন্তু এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেসকে টক্কর দিয়ে চলেছে। যে বিজেপির কর্মীরা রেজাল্ট আউটের পর প্রায় 4000 বিজেপির কর্মী এখনো বাড়ি ছাড়া, পুরুষ মহিলা নির্বিশেষে পার্টি অফিসে দিনরাত কাটাচ্ছে, তাদেরকে নিয়ে শুভেন্দু অধিকারী কিন্তু এখনো পর্যন্ত ফাইট করে যাচ্ছে। তাহলে মাঠেও কিন্তু এখনো শুভেন্দু অধিকারী নেমে লড়াই দিচ্ছেন। এ তো গেল আমরা যেখানে ডিসকাস করলাম যে এক্সপিরিয়েন্স, ক্ষমতা আর টক্কর দেওয়ার ক্ষমতা কি কোন লিডারের রয়েছে। এবার আমি যাই একটুখানি ড্যামেজ কন্ট্রোল লিডার হিসেবে। এই ড্যামেজ কন্ট্রোল লিডার হিসেবেও যদি কারোর নাম সামনে আসে তাহলে ডেফিনেটলি বলতে বাধ্য হচ্ছি যে এখানেও শুভেন্দু অধিকারী। পরপর পরপর তো হাজারো ঘটনা আমাদের বাংলায় ঘটেছে, সবটা না বলতে পারলেও বেশ কিছু ইম্পর্টেন্ট ঘটনা আমি আপনাদের সামনে তুলে ধরি, যার মধ্যে বকটুই, যেখানে একটা বড় ঘটনা ঘটেছিল, আপনারা জানেন যে একটা ঘরের মধ্যে প্রায় 11 জনকে পুড়িয়ে মারা হয়েছিল, সেটাকে নিয়েও বিরোধী কণ্ঠস্বর হিসেবে সব থেকে আগে যে বিরোধিতা করতে পৌঁছেছিলেন সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী। সন্দেশখালীর মতো জায়গায় যেখানে শেখ শাহজাহান এত অত্যাচার করেছে, যেখানে মহিলাদেরকে নিয়ে এত অত্যাচারের কথা সামনে এসেছে, সেই সন্দেশখালীতেও পাশে দাঁড়িয়েছে শুভেন্দু অধিকারী আর রেখা পাত্রের মতো লিডারকে সামনে নিয়ে এসেছে, যে রেখা পাত্রকে নিয়ে অনেকেই বলেছিলেন যে ইলেকশনের পর হারিয়ে যাবে, সেই রেখা পাত্র কিন্তু এখনো সন্দেশখালী থেকে ফাইট দিয়েই চলেছে। সেখানকার ডেমোগ্রাফি আমরা প্রত্যেকেই জানি যে বসিরহাটের ডেমোগ্রাফির জন্য বিজেপি হেরে যাওয়াটাই স্বাভাবিক ছিল। তারপরেও প্রথম দিকের কাউন্টিং এ কিন্তু ভালো টক্কর দিয়েছে রেখা পাত্র, অর্থাৎ তার গোড়াতেও রয়েছে শুভেন্দু অধিকারী। আমরা যদি ব্যারাকপুর চলে যাই, যখন অর্জুন সিং বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে ঢুকে গেছিল 2021 সালের বিধানসভার পর, যখন একটা বড় ভরাডুবি হয়েছিল বিজেপির, তখনও সেই ব্যারাকপুরে পৌঁছেছিলেন শুভেন্দু অধিকারী ড্যামেজ কন্ট্রোল করতে। 2021 সালে যখন মুকুল রায় বিজেপি ছেড়ে, রেজাল্ট আউটের পর বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে পুনরায় যোগ দিয়েছিলেন আর বলেছিলেন যে বিজেপিকে আমি শূন্য করে ছাড়বো, তখনও কিন্তু হাল ধরেছিলেন শুভেন্দু অধিকারী। আমি কোতলপুরের বিধায়কের কথাই যদি বলে থাকি, যখন রমরমা বাজার তৃণমূল কংগ্রেসের আর বিজেপির ভরাডুবি হয়ে গেছে, সেই কোতলপুরে গিয়েও শুভেন্দু অধিকারী পুরো মানে ম্যানেজমেন্টটাকে তুলে ধরেছিলেন, অর্থাৎ একটা ড্যামেজ কন্ট্রোল লিডার হিসেবে সেখানে পৌঁছেছিলেন। কোতলপুরের বিধায়ককে যথেষ্ট পরিমাণে হুঁশিয়ারি পর্যন্ত দিয়েছিলেন, যার রেজাল্ট আজকে আমরা দেখতে পেলাম যে বিষ্ণুপুর বিজেপির দখলে গেছে। হ্যাঁ, সৌমিত্র খাঁ অনেক কথাই বলছেন, কিন্তু সেই ড্যামেজ কন্ট্রোল লিডার হিসেবেও শুভেন্দু অধিকারী যাওয়াতেই আজকে বিষ্ণুপুর বিজেপির দখলে গেছে। রায়গঞ্জের বিধায়কের কথা যদি আমরা চলে আসি, যিনি বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে গেছিলেন, কৃষ্ণ কল্যাণী, যিনি টিকিটও পেয়েছেন তৃণমূল কংগ্রেসের, হেরেওছেন, কিন্তু সেই রায়গঞ্জেও শুভেন্দু অধিকারী পৌঁছেছিলেন ড্যামেজ কন্ট্রোল করতে। আর ড্যামেজ কন্ট্রোল করতে গিয়ে কৃষ্ণ কল্যাণীকে হুঁশিয়ারি দিয়েছিলেন যে তুমি যে ছেড়ে চলে যাচ্ছ খুব ভালো কথা, যাও, আমাদের কিচ্ছু যায় আসে না, কারণ রায়গঞ্জ বিজেপি দখল করবে। আর ঠিক তাই হলো, সেইখানেও ড্যামেজ কন্ট্রোলেই দাঁড়িয়েছিলেন শুভেন্দু অধিকারী। এইরকম ভাবে যদি কত বলবো আমি, কালিয়াগঞ্জের বিধায়ক যখন ছেড়ে যায় তখনও সেই ড্যামেজ কন্ট্রোলের পাশে দাঁড়িয়েছিলেন শুভেন্দু অধিকারী। নিশীথ প্রামাণিক, যিনি একজন ইয়াং লিডার, যিনি কোচবিহার থেকে হেরে যাবেন হয়তো তিনি নিজেই বিশ্বাস করেননি, যিনি সবে সবে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী হয়েছিলেন, তিনি হেরে যাবেন সেটাও বিশ্বাস করেননি, যার জন্য 10 দিন লাগলো তার নিজের ওই ঘোর কাটিয়ে বেরোতে। সেই কোচবিহারেও ড্যামেজ কন্ট্রোল করতে আগামীকালকে যাচ্ছেন শুভেন্দু অধিকারী। আর তারপরে নিশীথ প্রামাণিক একটা বড় অ্যালিগেশন সামনে এনেছেন যে ইভিএম নাকি বদল করা হয়েছে, অর্থাৎ 16 রাউন্ড পর্যন্ত ঠিক ছিল, 16 রাউন্ড পর্যন্ত ঠিক ছিল, কিন্তু 17 আর 18, 17-18 রাউন্ডের যে কাউন্টিং হচ্ছিল সেই ইভিএম মেশিনের সঙ্গে সিরিয়াল নাম্বারের, মানে ইভিএম মেশিনের সিরিয়াল নাম্বার ম্যাচ করছে না, অর্থাৎ 17C ফর্মে যে সিরিয়াল নাম্বার লেখা ছিল, যে ভোট যে ইভিএম মেশিনে হয়েছে তার সিরিয়াল নাম্বার 17C ফর্মে লেখা থাকে, সেই নাম্বারের সঙ্গে কাউন্টিং ডের ইভিএম মেশিনের সিরিয়াল নাম্বার ম্যাচ করছে না, অর্থাৎ সেখানেও ড্যামেজ কন্ট্রোলে পৌঁছাচ্ছেন শুভেন্দু অধিকারী। মুর্শিদাবাদের মতো জায়গা যেখানে অধীর রঞ্জন চৌধুরী বলেছিলেন যে বহরমপুরের ইলেকশন যদি আমি কোনোদিন হেরে যাই তো আমি রাজনীতি ছেড়ে দেবো, সেই মুর্শিদাবাদকে উত্তপ্ত করতে দেখেছি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গিয়ে উত্তপ্ত করেছেন, পোলারাইজেশন হয়েছে, সেখানে দাঙ্গার মতো সিচুয়েশন হয়েছে, অথচ অধীর রঞ্জন চৌধুরী চুপ ছিলেন। আর সেই মুর্শিদাবাদেও গিয়েছেন শুভেন্দু অধিকারী। হুমায়ুন কবিরের মতো তৃণমূল কংগ্রেসের এমএলএ যখন এত ভয়ঙ্কর কথা বলেছিলেন আর বলেছিলেন যে 2 ঘন্টার মধ্যে একটা পার্টিকুলার জাতিকে টার্গেট করে বলেছিলেন যে 2 ঘন্টার মধ্যে কেটে ভাসিয়ে দেবো, সেই হিন্দুদের পাশেও দাঁড়িয়েছিলেন শুভেন্দু অধিকারী, অর্থাৎ ড্যামেজ কন্ট্রোল করতে।
এতগুলো হচ্ছে অ্যাডভান্টেজ যেটা আমরা দেখতে পাচ্ছি, কিন্তু ডিসঅ্যাডভান্টেজ কি, যেটার কারণে রাজ্য সভাপতি থেকে শুভেন্দু অধিকারী নাও হতে পারে, মানে নাও করা যেতে পারে, সেই ডিসঅ্যাডভান্টেজটা কি? তাহলে সেটা একমাত্র হচ্ছে তৃণমূল কংগ্রেস থেকে বিজেপিতে জয়েন করা, তৃণমূল কংগ্রেস থেকে বিজেপিতে জয়েন করা। আর এই কারণেই কিন্তু রাজ্য সভাপতি পদ তিনি নাও পেতে পারেন। অর্থাৎ একটাই ডিসঅ্যাডভান্টেজ দেখতে পাচ্ছি আর হিউজ অ্যাডভান্টেজ দেখতে পাচ্ছি, যেখানে সাংগঠনিক দিক থেকে যদি শুভেন্দু অধিকারী নিজের দায়িত্ব নেয় তাহলে দুর্দান্তভাবে চালাবে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এখন আপনাদেরকে জানিয়ে দিই যে সূত্র মারফত এটা জানা যাচ্ছে যে কেন্দ্রীয় নেতৃত্ব শুভেন্দু অধিকারীর পারফরমেন্সে দুর্দান্ত খুশি, যেখানে কেন্দ্রীয় নেতৃত্ব থেকে পরিষ্কার বলে দেওয়া হচ্ছে যে গুরু দায়িত্ব দেওয়া হবে শুভেন্দু অধিকারীকে। কিন্তু তার মানে এটা তো নয় যে দিলীপ ঘোষকে সাইড করে দেওয়া হবে বা এতদিন পর্যন্ত বিজেপির যে সমস্ত লিডাররা ছিলেন তাদেরকে নাকি সাইড করে দেবে, তা কিন্তু নয়। তার মানে এটাও নয় যে শুভেন্দু অধিকারীকে গুরু দায়িত্ব দেওয়া হবে না, কিন্তু কি হবে কি না হবে সেটা অতি অবশ্যই 30 তারিখের মধ্যেই আমরা জানতে পারবো। কিন্তু তারপরেও আপনাদেরকে জানিয়ে দিই যে রাজ্যের যেহেতু টার্গেট 2026 আর বাংলার রাজ্য সভাপতির দৌড়ে সব থেকে এগিয়ে রয়েছে শুভেন্দু অধিকারী। যাই হোক, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Songe_Adwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তার পাশাপাশি আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল Songe_Adwitiya, সেখানে গিয়ে ফলো করুন। Songe_Adwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন। যা হবে স্পষ্ট হবে।